আল্লাহ ছাড়া। আর আল্লাহর তুমি পাইলে কোথায়? আল্লাহ সন্ধান পাচ্ছ কোথায়? আল্লাহর কাছে যাবে কি করি? কোন সিঁড়ি আছে নাকি আল্লাহর কাছে যাওয়ার জন্য? আছে? নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো যে কি আল্লাহ পর্যন্ত পৌঁছাবার এটা হলো একমাত্র উপায় অবলম্বন করে। সুবহানাল্লাহ। না তো তুই তো তৌহিদ মানলে তো তুই ইমানদার হয়ে না। তৌহিদ কার্যকর হবে কখন? কার্যকর হবে নবীর কথা শোনো নাই, নবীর খবর পাও নাই, তুমি শুধু এক আল্লাহকে আকলের দ্বারা জ্ঞানের দ্বারা বিশ্বাস করেছো, তুমিও বেহেশত হইবা। কিন্তু নবীর কথা শুনছো, নবীকে বাদ দিছো, তুমি বেহেশতের কিনার দিয়ে গন্ধ পাইতে না, বেহেশতের কিনারও দিতে পারতে না। নবীকে মানতে হইব। নবী হইল না অল ইন অল, সৃষ্টি জগতের মধ্যে নবীর মতো কেউ হতে পারে না। নবীর সাহাবায়ে কেরামের মতো কেউ হইতে পারে না। নবীর সাহাবায়ে কেরাম সম্পর্কে ধোঁকা দিয়েন না। এতটুকু যদি সমস্ত আল্লাহর ওলিরে এক পাল্লায় দেওয়া হয়, একজন সাহাবীকে এক পাল্লায় দিয়ে, এতে পাল্লা বাড়িব, এই পাল্লা বাড়িব। এতে কোন নবীটা নবীর মতো হইতে পারে না। আল্লাহ এই জন্য মা দল্লা সাহিবুকুম, কোন পাপ নাই, একেবারে নিষ্পাপ। নবীকে এমন কথা যদি তুমি বলো তোমাদের ঘরানা মতো, চাচা, জেঠা, দাদা, খালু, তাহলে তোমার ইমান থাকতো না। হ্যাঁ, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে কি বলতো? ইয়া রাসূল, আব্বা জান না। বিবি খাদিজা কি বলতো? ইয়া রাসূলুল্লাহ। কি বলতো? আবু বকর সিদ্দিক শ্বশুর কি বলতো? জামাই, জামাই মিয়া না, কি বলতো? ইয়া রাসূলুল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা জামাই, দুইটা মেয়ে বিবাহ দিতে, শ্বশুর বাবা কয়নি? হ্যাঁ, কি কয়? ইয়া রাসূলুল্লাহ। ঠিক নেই? তার কারণ কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন শিক্ষা দিয়েছেন বান্দাদেরকে, এই বান্দারা, আমার নবীকে তোদের কারো মতো ডাকিস না, তোদের আত্মীয়ের মতো না ডাকিস, একে অপরে যেরকম খালা, নানা, মামা, চাচা, জেঠা, শাশুড়ি ডাকো, আমার নবীর এমন ডাকিস না, ওইভাবে ডাকিস না। কি ডাকবি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাকাব, উপাধি রসুলের মতো কেউ হতে পারেও নাই, আগেও, এখনো নাই, কিয়ামত পর্যন্ত নাই। নবী পাক সাল্লাল্লাহু মানা ছাড়া কোনো কেউ বেহেশতে যেতে পারবে না, কোনো নর নারী যেতে পারবে না। আর নবীর আদর্শকে যদি বাস্তবায়িত করতে পারো নিজের শরীরের মধ্যে, নিজের সমাজের মধ্যে, নিজের ঘরের মধ্যে, তোমার সেটাই বেহেশত হয়ে যাবে।
তুমি জান্নাতি মানুষ হয়ে যাবা নবীর আদর্শ যদি তুমি কায়েম করতে পারো। সেই নবীর আদর্শ কায়েম করার জন্য আমাদের আল্লাহ আর আল্লাহর তুমি পাইলে কোথায়? আল্লাহ সন্ধান পাচ্ছ কোথায়? আল্লাহর কাছে যাবে কি করি? কোন সিঁড়ি আছে নাকি আল্লাহর কাছে যাওয়ার জন্য? আছে? নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো যে কি আল্লাহ পর্যন্ত পৌঁছাবার এটা হলো একমাত্র উপায় অবলম্বন করে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম কালমা পড়তেন আর পড়াইতেন। কি পড়তো? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। কিন্তু আদম আলাইহিস সালামের ছেলেপেলেরা কি কইতো? হ্যাঁ, কি কইতো এরা? লা আদম সফিউল্লাহ, ঠিক নেই? আর আদম আলাইহিস সালামে কি কইতো? আরে এবারে কো, হ্যাঁ, আদম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার নবী ছাড়া কোনো উপায় নাই। নবীকে আদর করি, নবীর সাহাবীর যদি তুমি খারাপ করো, তোমার ঈমান থাকবো না। কতগুলো লোক মুরতাদ হয়েছে গা, ইসলাম বাদ দিছে, নবীকে গালাগালি করছে, এরা কি সাহাবী? না, না। আমি মুআবিয়ার সাহাবী না একথা কই না। আপনি কোন অসুবিধা নাই আমার। আমি বলি যে আমাদের অনুকরণীয় নয়। কেন অনুকরণীয়? মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 126 পৃষ্ঠা দেখেন, বুখারী শরীফ প্রথম খণ্ড 145 পৃষ্ঠা দেখেন। নবী হলেন সেন্টার। কাজে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম সর্বপ্রথম ঈমান আনছে। আর ঈমান আনার মধ্যে খালি আবু জেহেল নবীকে দেখছে, একজনে ওয়াজ করে আবু জেহেলও তো দেখছে, ইমানদার কিছু নেই। আরে হাগল, নবীর মোহাব্বতের সাথে দেখলে নি ইমানদার হইব, ঠিক না বেঠিক? হ্যাঁ, বাপেরে আব্বা ডাকি আবার যদি কয় এই তুই উল্টা পাল্টা কা করছ, তাহলে বাপের সম্মান থাকবো নি, বাপ খুশি হইব নি? হইতো না। নবীর মোহাব্বতের সাথে তুমি মানো এবং নবীর পক্ষে থাকো, তাহলে তুমি পাক্কা ইমানদার। এই ইমানের উপরে নির্ভর করে তুমি বেহেশতে যেতে পারবো। ভুল ভ্রান্তি থাকলে আল্লাহ সেটা মাফ করবো। পয়েন্ট সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? তওবা করলে, মাফ চাইলে আল্লাহ অনেক গুনাহ মাফ করে দিবে, ঠিক না বেঠিক? কিন্তু ইমান শর্ত, ইমান শর্ত। এবার বুঝতে পারছেন ইমান কি? ইমান কি? মুহাম্মদ রাসূল। ইমান কি?
মুহাম্মদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, হ্যাঁ, সবাই পড়ে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু ইমানদারে পড়ে। কাজেই ইমানদার হওয়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ পড়াটা শর্ত, বুঝতে পারছেন? হ্যাঁ, আর যদি মুহাব্বতের সাথে কলমা পড়ে নাই, খালি নবীকে দেখি, আমার নবী কত সুন্দর, কত মায়াদার, নবীকে আমি মানছি, তার গোলাম হয়ে গেছি, যে এক নম্বর ইমানদার হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।